আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ মঙ্গলবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসনিম জাহান। টেকনাফে উপজেলা আইনশৃঙ্খলা ও চোরাচালান প্রতিরোধ কমিটির মাসিক সভা আজ দুপুরে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদের পাবলিক হল মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সীমান্তে চোরাচালান ও মানব পাচার প্রতিরোধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান গ্রহণের সিদ্ধান্ত হয়। পাশাপাশি অবৈধ অনুপ্রবেশ, মিয়ানমারে খাদ্য ও নিত্যপণ্য পাচার বিষয়ে কড়া নজর রাখার জন্য সীমান্ত প্রহরী, বিজিবি ও কোস্টগার্ডকে পরামর্শ দেওয়া হয়। এছাড়া জেলেরা যাতে বাংলাদেশ জলসীমার নিরাপদে মাছ শিকার করতে পারেন তার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করার সিদ্ধান্ত হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এতে উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বাল্যবিবাহ রোধ করি, কন্যা শিশুর ভবিষ্যৎ গড়ি, এই স্লোগানে বাল্যবিবাহ মুক্ত উপজেলা বাস্তবায়ন উপলক্ষে উখিয়ার সরকারি ও বেসরকারি সংস্থার যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের চাইল্ড সোসাইটি নেট প্রজেক্টের উদ্যোগে এই সভায় আয়োজন করা হয়। উপজেলা পরিষদ অডিটোরিয়ামের অনুষ্ঠানে এই সভার প্রধান অতিথি ছিলেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক। সভায় ইউনিয়ন ও উপজেলা বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করার লক্ষ্যে সরকারি কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের আনুষ্ঠানিক যৌথ স্বাক্ষর সম্পাদন করা হয়। একই সঙ্গে প্রচার অভিযানের মাধ্যমে বাল্যবিবাহ প্রতিরোধ করতে অভিভাবক, যুবক যুবতী সহ নাগরিক সমাজ প্রতিশ্রুতিবদ্ধ করেন। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের প্রকল্প ব্যবস্থাপক প্রবীর চিশিকের সভাপতিত্বে সভায় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা সমবায় কর্মকর্তা, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের টিফিন বক্সে দিচ্ছে বিশ্ব খাদ্য সংস্থা। আজ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে বিদ্যালয়গুলোতে এ কর্মসূচি শুরু করা হয়েছে। সকালে পৌরসভার বার্মিজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আবু নোমান মোহাম্মদ আবদুল্লাহ প্রধান অতিথি হিসেবে টিফিন বক্স বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন। এতে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিব উল্লাহ। সহকারী শিক্ষক কর্মকর্তা উপজেলার ৭২টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে টিফিন বক্স বিতরণ করা হবে। সাগর দ্বীপ কুতুবদিয়ার প্রায় সময়ই পুকুরের পানিতে ডুবে শিশুর মৃত্যুর ঘটনা ঘটে। অনাকাঙ্ক্ষিত এই মৃত্যু প্রতিরোধে গতকাল উপজেলা পরিষদের হলরুম কোস্ট ফাউন্ডেশনের উদ্যোগে সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা কেথোয়াই প্রুফ মার্মা। কোস্ট ফাউন্ডেশনের সিনিয়র সমন্বয়কারী জিয়াউল করিম চৌধুরীর সভাপতিত্বে এতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর রেজাউল হাসান, উপজেলা কৃষি কর্মকর্তা Asim Kumar Das, Kutubdia model school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল ইসলাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 5টা 48 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 42 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকায় সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা 11টা 15 মিনিটে, চলবে বিকেল 5টা 41 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল 5টা 41 মিনিটে, চলবে রাত 11টা 28 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 11টা 28 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 57 মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান, প্রবল হাওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির শঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।